দয়াল বাবা শালুশার দরবারে এই পৃথিবী যতদিন থাকবে ততদিন এই সাধু সঙ্গটা থাকবে। শালুশা বিদায়ের পরে তারা আওলাদ বর্গ যারা আছে তারা এটা করবে নাকি? তারপরে আবার তারা বিদায়ের পরে যারা থাকবে তারা করবে। এই পৃথিবী যতদিন থাকবে ততদিন এই সাধু সঙ্গ থাকবে। কিন্তু আগামী বছরের মাঝে আনিস ভাই আপনি অথবা আমি নাও থাকতে পারি, নাকি? অনেকে নাও থাকতে পারে। তাই সাধক এই কারণেই বলেছেন, হেলায় হেলায় দিন বয়ে যায়, ঘিরে নিল কালে, আর কি হবে মানব জনম বসবো সাধুর মেলে।
আরে
আমরা বর্তমানে গান শুনি, লালন সাইজি বলেছেন সুরে মানুষের কান পাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কান পাকলে তখন তার জ্ঞান পাকে, বয়সে চুলদারি পাকে কিন্তু বাবা জ্ঞান পাকে না।
হ্যাঁ, আরে বাবা পাকে না।
আর বয়সে ষষ্ঠাকে লাভ করা সম্ভব না। সাইজি বলেছেন যে গান না বুঝে সেজন্য গান কখনো করে না, আবার যে গান না বুঝে সেজন্য গান কখনো শুনতে যায় না।
ও বাবা,
বর্তমানে আমরা গান শুনি কিন্তু কর্ণটা নষ্ট হয়ে গেছে।
হ্যালো হ্যালো,
বর্তমানে গান শুনি কিন্তু কর্ণটা নষ্ট হয়ে গেছে। আল্লাহর ওলির নামে গান করলে কয় কি কন ভাল লাগে না, দয়াল নবীর শান করলে কয় বিচ্ছেদ গান করেন।
হরে
যদি প্রশ্ন করি যে বিচ্ছেদ কাকে বলে, বলেন তো, হাত তোলেন তো দেখি কে বলতে পারেন।
হা হা হা,
দয়াল বাবা শালুশা আছে নাকি? মিলন ভাই, আমি তার সাথে দেখা করেছিলাম।
ও হরে হরে, hello
শালুশার ভক্ত যারা, তাদের কোনো বিচ্ছেদ আছে?
hello hello, নাই নাই,
তাদের কি কোনো বিচ্ছেদ আছে? তাদের কোনো বিচ্ছেদ নাই।
কালাতার,
যারা দয়াল বাবা করিম শাহর ভক্ত ছিলেন তাদের জন্য বিচ্ছেদ আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো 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 হ্যালো
জীবনে যার কিছু না কিছু বিয়োগ হয়েছে তার জন্য বিচ্ছেদ।
hello,
আর যার সবকিছু আছে, যার বাবা আছে, মা আছে, স্ত্রী, পুত্র, ছেলে, সন্তান, তার জন্য বিচ্ছেদ না, কারণ ও বিচ্ছেদ বুঝবে না। যার জীবনে কিছু না কিছু বিয়োগ হয়েছে সে বুঝবে বিচ্ছেদ গান কাকে বলে। আমার কথা কি বিরক্ত হইতাছেন না আপনারা?
আরে বাবা,
যদি বিরক্ত হন তাহলে কিছু বলবো না, ছোট্ট করে দুইটা গান গায়ে বসে পড়বো।
বিশেষ করে বর্তমানে বাউল গানটা হয়ে গেছে চোখের দেখা দেখি,
হ্যাঁ হ্যাঁ
চোখের দেখা দেখি। আমার মন থেকে দুইটা গান করব, যদি আমার গানে কথায় কারো মনে বিন্দু পরিমাণ কষ্ট পান আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন, কারণ আমি তত বড় শিল্পী না, অত বড় শিল্পী না, কিন্তু যাই কিছু বলি আর যা কিছু করি, সাধক বলেছে ভালোবাসা কারো সাথে করে থাকো যদি এই জগতে, যাবার বেলায় তারে মনের কথা কইও।
আরে কইও।
যদি ভালোবাসা করতে হয় তাহলে আমার আগে দেহ বাসাটা ভালো করতে হবে। আসলে আমার এই বাসাটা ভালো না, আমার কথা আমি বলছি। যদি আমার বাসাটা ভালো হয় তাহলে আমার দীনবন্ধু আমার বাসায় বসবে, আমার সাথে ভালোবাসা হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি আমার বাসাটা ভালো না হয় তাহলে আসবে না। তাই আমার মন থেকে দুইটা গান রাখি, সকলেই নীরবতা শ্রবণ করবেন।